2 কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 38 লক্ষ টাকা। ভিডিওটি দেখেন, কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে নতুন বিল্ডিং। নতুন বিল্ডিং, জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত একদম কমপ্লিট, চারতলার ছাদ হয়ে গেছে এবং পাঁচতলার কলম করা। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমরা একদম ভিতরে বাইরে ছাদের কলম সহ সবকিছু দেখিয়েছি এবং নতুন বিল্ডিং। যারা কিনবেন লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখবেন। যারা কিনবেন চলে আসেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। বিল্ডিংটির লোকেশন হলো মাইলের মাথার আশেপাশে, সলকলা ক্রসিং মাইলের মাথার আশেপাশে। জমির পরিমাণ 1.5 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, তিনতলা রেডি আছে। তিনতলার ভিতরে 70,000 টাকা ঘর ভাড়া পায়। চারতলার ছাদ করা আছে, কলম পাঁচতলা গিয়ে আবার কলম করা আছে। এই বিল্ডিংটি যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। 70,000 টাকা এখনই ঘর ভাড়া পাবেন। আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে বিক্রি হবে। এর আশেপাশেও মাইলের মাথা নিয়ে, এর আশেপাশে নিয়ে, আনন্দবাজার নিয়ে আমাদের হাতে অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে, কি ধরনের লাগবে আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, ছোট বড় সন্ধান পেবে যদি চাইলে। চট্টগ্রাম হালি শহর নিয়ে, আনন্দবাজার নিয়ে, ট্যাকের মোড় নিয়ে, সলকলা ক্রসিং নিয়ে, মাইলের মাথা নিয়ে আমাদের হাতে সিভিল স্টেশন নিয়ে অসংখ্য কালেকশন আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আর যদি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনি আপনার জমি আমাদের মাধ্যমে RSC প্রপার্টির মাধ্যমে বিক্রি করতে পারবেন। 12 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র 60 ফিট হবে। বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। RSC Property থেকে জমি দেখার সিস্টেম হলো, আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে জমি দেখাবে। 1000 টাকা প্রথমে RSC প্রপার্টির ম্যানেজমেন্টের সার্ভিস চার্জ নেবে এবং অবশ্য আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে। আপনার কাছ থেকে যে টাকা নেবে 1000 টাকা, অবশ্যই এটা রিসিভ মানি আপনাকে বুঝিয়ে দেবে। ওই রিসিভ মানি দিয়ে আপনি আরও জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখতে পারবেন না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে। ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। আমি মোহাম্মদ রায়হান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে পারবেন, অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন এবং টাকা ছাড়া, বিনিয়োগ ছাড়া, 1 টাকা ছাড়া আপনারা যারা পার্টনার হয়ে ব্যবসা করবেন তারাও ব্যবসা করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত জানতে যোগাযোগ করুন। ভিডিওটি জনস্বার্থে সকলের সুবিধার্থে শেয়ার করবেন।